বন্ধুরা, শুভ দুপুর। আজকে করছি এই যে কেউ চাল কুমড়ো বলে, কেউ ছাঁচি কুমড়ো বলে, যে যেটা বলে, ছাঁচি কুমড়ো ভাজা আর করব ছাঁচি কুমড়ো ঘন্ট। ছাঁচি কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এবার করব ছাঁচি কুমড়োর বা চাল কুমড়োর ঘন্ট। কীভাবে করছি দেখো। প্রথমে একটা লঙ্কা ফোড়ন দিলাম, তাতে দিলাম অল্প পরিমাণে একটু জিরে দেব, আর দেব দুটো তেজপাতা, আর দেব একটু মুগের ডাল। মুগের ডালটাকে ভালো করে হাতে করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এটা একটুখানি লাল লাল করে একটুখানি ভেজে নেব। তোমরা এরকম করে কে কে খাও একটু কমেন্টস করে জানিও। আর ছাঁচি কুমড়ো কী কীভাবে খাওয়া যায় একটু জানাবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার চাল কুমড়োটা দিয়ে দেবো। এবার দেব কটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। আর এই গরমে জানো লঙ্কাগুলো রাখাই যাচ্ছে না, লঙ্কাগুলো সব পেকে যাচ্ছে। ফ্রিজে রাখছি তাও লাল হয়ে যাচ্ছে। কীভাবে রাখলে সবুজ থাকবে একটুখানি বলো না বন্ধুরা। এবার দেব নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ফিরে আসছি একটু পর। দেখো নুন হলুদ দেওয়া হয়ে গেছে, তার সাথে দিয়েছি একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এখানে একটু আদা বাটা দিলেও ভালো হয়, আজকে আমার আদা বাটাটা নেই তাই আমি এমনিই করছি। নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। চলো একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার হতে থাকুক। নামানোর সময় একটু মিষ্টি দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাবো। টাটা, আবার আসবো কোনো অন্য একটা রান্না নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।